বিস্তারিত যদি বলে, আসলে আজকে আমাদের জন্য অনেক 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 খুশির মুমেন্ট। আমাদের দীর্ঘদিনের অনেক দিনের লালিত স্বপ্ন সফল হয়েছে। তাছাড়া বাংলাদেশ থেকে ঠিক তেরোটা বছর পর তেরোটা বছর পর আজকে বাংলা এভারেস্ট সামিট হয়েছে। সে সজল খালেদ তেরো বছর দুঃখজনকভাবে তিনি ফেরত আসতে পারেননি। তো যদি সাকসেসফুল সামিট ধরি তাহলে বারো বছর পর, আরও চোদ্দো বছর পর বাংলাদেশ থেকে আজকে প্রথম সামিট। সো বাবর আমাদের জন্য গর্ব, বাংলাদেশের জন্য গর্ব বয়ে এনেছে। সো আমরা রিয়েলি প্রাউড বাবরের উপর, আমরা সবার উপর। এবং বাবর বেসিক্যালি এই জিনিসটা যখন শুরু হয়, এটা হয় এক প্রত্যেকটা মাউন্টেনের আসলে স্বপ্ন থাকে, সে একবার এভারেস্ট উঠবে, পৃথিবীর শীর্ষে উঠে এসে পৃথিবীটাকে একবার দেখবে। বাট বেসিক্যালি স্বপ্নটা শুরু হয় যখন হচ্ছে সে আমা দাবলাম সামিট করে দুই হাজার বাইশ সালে। তখন থেকে সে যখন আমা দাবলাম সামিট করতে পারলো, এত কঠিন একটা পর্বত, এরপর থেকে সে হচ্ছে এভারেস্টের ব্যাপারে ভাবতে শুরু করে। আর লাস্ট নভেম্বর আমি তার সাথে নেপালে একটা এক্সপিডিশন করছিলাম, তখন সে যে পারফর্ম করলো ওইখানে, এরপর আমিও তাকে বলতে থাকলাম যে you are ready for Everest. So এরপর যেটা হলো, সে হচ্ছে আমরা নামি নেমে যাই, নেমে গিয়ে আমরা বিভিন্নভাবে টাকা পয়সা তো বিশাল একটা অঙ্কের ব্যাপার, এটা জোগাড়ের চেষ্টা করি, জোগাড় হয়ে গেল। এরপর এপ্রিলের এক তারিখ সে রওনা দেয় নেপালের উদ্দেশ্যে। নেপালের উদ্দেশ্যে এপ্রিলের এক তারিখ রওনা দেওয়ার পর সে তিন তারিখ ওইখানে যে পারমিশটা পারমিশন ইস্যু আছে, তিন তারিখ পর্যন্ত পারমিশন ইস্যু টিস্যু সব শেষ করে চার তারিখ রওনা দেয় বেস ক্যাম্পের উদ্দেশ্যে। বেস ক্যাম্পে পৌঁছে সে দশ তারিখ। দশ তারিখ গিয়ে সে ওইখানে আসলে একটু টেকনিক্যালি সমস্যা হয়ে যায় যে রোপ ফিক্সড হয় না। রোপ ফিক্সড না হওয়াতে সে যেটা এভারেস্টে করার কথা, উচ্চতার সাথে অভিযোজিত হওয়ার ব্যাপার যেটা থাকে, সেটা সে করতে হয় লবুচে ইস্ট পিকে, এক নিচে নেমে এসে আরেকটা ছয় হাজার একশো মিটার পিকে, ওইখানে সে প্রাথমিকভাবে অ্যাক্লামাটাইজড হয়। ওইখান থেকে যখন আবার বেস ক্যাম্পে ফিরে ততক্ষণ আবার ওয়ান টু পর্যন্ত পথটা রেডি হয়ে যায়। তো পথটা রেডি হয়ে যাওয়ার পর বাবর যেটা করে, টু পর্যন্ত, ক্যাম্প টু পর্যন্ত একবার ঘুরে আসে, সো পারফেক্টলি ফাইন। এরপর ওয়েদার উইন্ডোর জন্য অপেক্ষা করতে হয়। সো আমরা যে মেটারোলজিক্যাল যেসব ডাটার উপর নির্ভর করছিলাম, ওইখান থেকে দেখা যাচ্ছে যে এই উনিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত আমাদের দরকার ঠিক তিনটা ভালো দিন উপরের, কারণ যদি বাতাস বেশি থাকে বা ইয়া থাকে তখন কিন্তু একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা জাগে। সো আমরা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা জানা হয় তিনটা ভালো দিন দরকার ছিল, আমরা পেলাম উনিশ বিশ একুশ, তিন দিন যখন ভালো পেলাম। সো বাবর এইটাকেই আই করে, মানে বুলসাই করে বাবর রওনা দিল চোদ্দো তারিখ। চোদ্দো তারিখ সে ক্যাম্প টুতে উঠে গেল পনেরো তারিখ। পনেরো তারিখ উঠে সে দুই দিন রেস্ট করলো। সতেরো তারিখ সে রওনা দিয়ে আবার ক্যাম্প থ্রিতে চলে গেল। ক্যাম্প থ্রিতে যাওয়ার পর তো লোসে ওয়াল ক্লাইম্ব করলো। এরপর আঠারো তারিখ সে চলে গেল হচ্ছে সাউথ কল। সাউথ কল যেটা, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি এটার একটা কমন জাংশন পয়েন্ট বলতে পারেন। এটাতে লাস্ট ক্যাম্প এভারেস্টের পথে, একদিকে উঠলে এভারেস্ট, আরেকদিকে উঠলে লোসে। সো সে ওইখান থেকে গতকালকে মাঝরাতে রওনা দিয়ে সে আজকে সকাল সাড়ে আটটা বাজে আমাদের কাছে নেপালে যে বোদা রাজভান্ডারী আছেন, স্নোই হরাইজন, ওর যে অপারেটর, অপারেটর মালিক এবং বেস ক্যাম্প ম্যানেজার যিনি আছেন, ওনার দুইজন আলাদাভাবে কনফার্ম করেছেন যে ওরা সাড়ে আটটা বাজে এভারেস্ট চূড়ায় উঠে পৌঁছেছেন, এই আর কি। সো ওর লাস্ট আপডেট হচ্ছে, হ্যাঁ ওর লাস্ট আপডেট হচ্ছে ও আপাতত হচ্ছে আমাদের কিন্তু এক্সপিডিশনে জাস্ট ওয়ান থার্ডও এখনো শেষ হয়নি। আমাদের যেটা লক্ষ্য এটা হচ্ছে দুইটি পিক একসাথে ক্লাইম্ব করা, এভারেস্ট এবং চতুর্থ হাইয়েস্ট পিক লোৎসে। সো সে আজকে ক্যাম্প ফোরে নেমে আসবে, ক্যাম্প ফোর থেকে আবার যাবে হচ্ছে সে মাঝরাতে কতক্ষণ রেস্ট নিয়ে লোৎসের দিকে রওনা দিবে। লোৎসেতে পৌঁছাবে শেষ ভোরবেলা। ভোরবেলা পৌঁছানোর পর যদি আল্লাহ সব কিছু সুস্থ রাখেন তাহলে হচ্ছে সে আবার ক্যাম্প ফোরে নেমে আসবে কালকে বিকালবেলা। ওইখান থেকে হচ্ছে ক্যাম্প টুতে নেমে আসবে। এরপর বাইশ তারিখ আমরা ওকে বেস ক্যাম্পে পাবো। এখন পর্যন্ত ওর সাথে আমাদের কোনো যোগাযোগ নেই, আমরা জাস্ট ওই স্যাটেলাইট ফোন বা রেডিওর মাধ্যমে ওদের বেস ক্যাম্পের সাথে যোগাযোগ হচ্ছে, আর ওইখানে হোয়াটসঅ্যাপ বা ফোনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ হচ্ছে।
এটা লেভেল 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 এটা পাইপ, এটা পাইপ কথা লাগাতে দিবে না। আমরা ফুটবল আছে জমা
না যাব
পূর্ব পাশে
না না
এটা লেভেল হবে,
সাইকেলিং করলো, এর আগে
এটা লেভেলের
ও এত দূর এত চূড়ায় তুলতে পারতো না। এটা তো সবাই দোয়া আছে, ওর দোয়াই দোয়া সব আল্লাহ রহমত আগে, তারপর সবাই দোয়া আছে।
আচ্ছা তাহলে
দেশবাসীর কাছেও দোয়া চাই ও যাতে সুস্থভাবে নামিয়ে আসে, আল্লাহর কাছে।
হ্যাঁ, নজরুল মিয়া, হ্যাঁ, পুলিশের কলেজের পরে নজরুল মিয়া।
আনন্দে ওই আপনার আন্টিও বলতেছিল যে ছেলে বলছে কিছু একটা হইলে অঘটন ঘটলে সারা পৃথিবীর মানুষ জানবে।
ওর শখটা পূরণ হয়ে যাক। ও আসে আমাদেরকে কথা দিছে, ও আসে এবার মতো না আনন্দের ওই সংখ্যা মুক্ত না এখনো। ও যতক্ষণ যে নামি না আসে এখান থেকে আমরা ততক্ষণ পর্যন্ত টেনশনটা যাবে না। আমাদের টেনশনটা মানে মা বাবার মা বাবা মা বাবা হিসেবে তোমরা, আমি তুমি করে বলতেছি, তোমরাও মা বাবার ছেলে। মা বাপ কিরকম এটা তো আর কাউকে বলা যায় না। মা বাপের জিনিসটা কারোর সাথে শেয়ার হয় না। আপন হচ্ছে মা বাপ, ভাই বোন, চাচা চাচি, খালা ফুফু, এগুলার থেকে আপন মানুষ আর কেউ নেই।
যদি একটু বলতেন যে আসলে এই অনুভূতিটা কেমন যে আজকে
আজকের অনুভূতিটাও খুশির, অনেক খুশির, অনেক আনন্দের। কিন্তু এর বাইরেও মানে আমি আমরাও বলতেছি ওর শখটা, ও এটাও ওর শখ হচ্ছে যে উনি ও পাহাড় মানে এই যে এভারেস্টে পাহাড়ে এইদিকে এইদিকে ঘুরা ফিরা ওর সব কিছু। কিন্তু আমরা চাই ও এটাও করুক, ও সাংসারিকটাও হোক, ও একটা ডাক্তার হিসাবেও সুন্দর করে বসুক, জনগণের সেবা করুক।
ছোটকালে ও একটু দুরন্ত প্রকৃতির ছিল, ও একটু দুষ্টু দুরন্ত প্রকৃতির।
না, মানে বাইরে বাইরে ছিল।
ওর দাদি ছিল, দাদির সাথে বাপ ছিল বেশি। ও চাচারা, চাচা ছিল, চাচাই ওর বাবা বাইরে ছিল। ওর আব্বারা দুই ভাই তিন বোন। ওর চাচা ওদেরকে অনেক আদর সম্পদ করতো। আবার আমার ও চাচা আরো দুইটা, আমার চাচা শ্বশুর দেবর ফুফু, ওরাও দাদি, এরাও ওদেরকে অনেক আদর করছে। ওরা অনেক আদরে ছিল। বাবার আবার আমার ছেলে মেয়ে চারজনের থেকে বাবর ও খুব ফর্সা ছিল ছোটকাল থেকে, খুব আদরে ছিল, একদম নরম টাইপের। ওকে সবাই বেশি আদর করতো, বেশি আদরে ছিল।
এই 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 যে পর্বত আরোহণের যে এই এই জিদটা আসলে এটা কিভাবে তৈরি হলো বা এটা কেমনে হলো আসলে সম্ভব?
ও মেজো ছিল, এটা ও বলতে পারবে, এই জিনিসটা আমি বলতে পারবো না। ও এগুলো আমাদের সাথে শেয়ার করে না।
আচ্ছা, আপনি তো এক লাইনে বলতেন যে আসলে কেমন লাগছে, একটু যদি বলেন যে আপনার ছেলে আজকে বাংলাদেশে।
ও খুশি মানে বলতে বলতেছে যে খুশির যাপন নাই, অনেক আনন্দিত, অনেক আনন্দ, ওই সংখ্যা মুক্ত টানাও আর কি, অনেক আনন্দ। দেশবাসীর কাছে এখন সবার কাছে দোয়া চাই, ও আল্লাহর রহমত ওইখান থেকে যতক্ষণ না আমি না আসে ততক্ষণ পর্যন্ত আমরা শঙ্কামুক্ত না।
খুব ভালো লাগছে, বলার মতো না, আমরা খুব এক্সাইটেড। তারপর মানে আমাদের আমাদের এতগুলো ছেলের মধ্যে ও মানে এক্সট্রা অর্ডিনারি ছিল, ছোটোকাল থেকে ও খুব দুরন্ত ছিল এবং ও শখ ছিল মানে একটু ঘুরে ঘুরে বেড়ানো। অ্যাকচুয়ালি ওর এম ইন লাইফ ছিল একজন রিপোর্টার হওয়ার, একজন জার্নালিস্ট হওয়ার। তারপর আমরা ওকে ডাক্তারি প্রফেশনে চাপিয়ে দিয়েছিলাম আর কি। তবুও মানে ওটাও তো ভালো করছে ইনশাল্লাহ। এমবিবিএস পাস করার পর এমপিএইচ করছে, মাস্টার অফ পাবলিক হেলথ, তারপরে পিজিটি করছে ঢাকা বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি থেকে। তারপরে আর ও প্রথমে চাকরি করছিল জাতিসংঘে, ওখানে প্রায় পৌনে তিন বছর চাকরি করছিল। তারপর সিলেট ওসমানী মেডিকেলে, তারপর আর আইসিডিএল করছিল। তারপর আর তারপরে এগুলো কন্ট্রাক্ট শেষ হওয়ার পর এখানে চলে আসে, এখানে কিছুদিন পড়ছিল এখানে। তারপরে এগুলো নিয়ে ব্যস্ত আর কি, এ পাহাড়ে ঘুরে ফিরে যেমন। তারপর আমা আমা দাবানলে ও উঠছিল নেপালে, ও তো ওইটা দুর্গম পাহাড়।